আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটি এই এই শীতকালে একটি বিষয় প্রাকৃতিক যে ফসল, যে মাঠে ক্ষেত খেতে ভরা যে ফসল হয়, সেটি আসলে আপনাদেরকে দেখানোর জন্য আমরা এসেছি। আমরা এখন আছি বর্তমানে সরসকাঠি, কলারোয়া সরসকাঠি। সেখানে সরসকাঠির এখানেই আছি। এটি দেখতে পাচ্ছি বিস্তীর্ণ এলাকা জুড়ে, এই যে দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ এলাকা জুড়ে সরিষার ক্ষেত, মানে যেদিকে দু চোখ যায় সেদিকে সব সরিষার ক্ষেত আর সরিষার ক্ষেত। এত সুন্দর আসলে এই জায়গাটা। পড়ন্ত যখন পড়ন্ত বিকাল বিকেল যখন হবে তখন এই এই জায়গায় এই ক্ষেত, এই ধা এই ক্ষেতগুলো, এই বিল বিলে পুরোটাই এই পুরোটাই এক সরিষা ক্ষেত। আপনার যেদিকে যত দূর আমরা চোখ যাচ্ছে আমাদের ততদূর দেখা যাচ্ছে, ততদূর দেখা যাচ্ছে। একটু দেখায়, ওই যে কত দূর একটা পোল দেখা যাচ্ছে, ব্রিজ, এই ব্রিজটি দেখা যাচ্ছে। তো যতদূর আছে চোখ যায় ততদূর এই সরিষার ক্ষেত। এবছর প্রচুর সরিষার ক্ষেত আবাদ হয়েছে দেখতে পাচ্ছি। এই যে এখানে রাস্তা, রাস্তা সহ রাস্তার উপাশেও কিন্তু যেদিকে চোখ যতদূর চোখ দেয় এটি একটি বিল। তো এই বিলে আসলে যতদূর আপনারা দেখতে পাচ্ছেন, যতদূর চোখ দেয় ততদূর কিন্তু দু চোখে আসলে শুধু সরিষা ফুল আর সরিষা ফুল আর সরিষা ক্ষেত দেখা যাচ্ছে। তো বিস্তীর্ণ এলাকা, আসলে বিস্তীর্ণ এলাকা পুরোটাই সরিষা। তো এখানে আসলে এত সরিষা যে আসলে যারা যারা এখানে আসবেন, এটি আসলে বরণডালি টু বরণডালি টু চিংড়ি যে রোডটা আছে, এই ভিতরে রোডটা দিয়ে আসলে এই এই সরিষার ক্ষেতগুলো, এটি একটি রাস্তা, এই যে দুই পাশে দুই পাশে রাস্তা, বিলের ভিতর দিয়ে রাস্তা এবং এবং রাস্তার দুই পাশে সরিষার ক্ষেত আর ক্ষেত। তো আসলে অনেক ভালো, অনেক ভালো লাগছে। এই কারণে বিষয়টা আপনাদেরকে তুলে ধরলাম আপনাদের সামনে যে এত আসলে এতগুলো সরিষা ক্ষেত নর্মালি কম দেখা যায়, তারপরেও আপনাদেরকে আমার সামনে আসলে আমি পাশ দিয়ে যাচ্ছিলাম, এই জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো যারা আমাদের এই ভিডিওটি দেখছে, যদি ভালো লাগে ভিডিওটি, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন, এটাই আর কি। তো যাদের ভালো লাগে আর কি। তো চেষ্টা করলাম আপনাদেরকে বিস্তীর্ণ সরিষার সরিষার ক্ষেতগুলো দেখানোর জন্য চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রাকৃতিক সৌন্দর্য দেখবেন। এবং যারা শহরে থাকেন তারা অবশ্যই গ্রামে এসে এই সৌন্দর্য, এই সুন্দর প্রকৃতি বলেন, সুন্দর এই ধান ক্ষেত, মাঠ ক্ষেত যেটা বলেন, এখন তো ধান নাই, এখন ধান হবে আবার। তো এই ক্ষেত, এই সরিষার ক্ষেত দেখতে হলে অবশ্যই গ্রামে আপনাদেরকেও একবার হলেও আসতে হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।